যাচ্ছি, চলো কি দেখাবো, কি রান্না হবে আজকে মটর ডাল দিয়ে। সেই কুমড়ো গাছের মধ্যেই আজকেও আবার এসেছি। কত কুমড়ো হয়েছে দেখো তো, আগায় আগায়। একটা কুমড়ো নষ্ট হয়েই গেছে, হয়েছিল সুন্দর তো কড়ি হয়েছে দেখো কুমড়োর, কি কচি কচি ডগা দেখো, দেখতেই পাচ্ছ। কাটার পালা, কাঁচি নিয়ে এসেছি, কাটবো, আমাদেরই বাড়িতে মধ্যে হয়েছে। চলো এবার বাড়িতে, কাটা হয়ে গেছে। শাক সব নিয়ে এবার কাটাকাটির পালা। শাকের পরে দেখো কত বড় মাছ নিয়ে এসছে, এখন এগুলো কাটা হচ্ছে একটু একটু করে করে, দেখতে পাচ্ছ কত বড় মাছ নিয়ে এসছে। আমার সেই শাক দেখো কেটে ফেলেছে, দেখতেই পাচ্ছ সব কেটে হয়েছে। বাড়ির শাক পুরো টাটকা। আজকে মটর ডাল দিয়ে তোমাদের দেখাবো মটর ডাল। দেখো ভালো করে চটকিয়ে চটকিয়ে ধোয়া হচ্ছে, সেটাও তোমাদের দেখা। সেই ডালে আমি সিটি মেরে দিলাম। আজকে আমি রসুন দিয়ে করব। রসুন নিয়েছি কেটে, কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। দেখো আমি এবার পাঁচফোড়ন ছেড়ে দিলাম, শুকনো লঙ্কা পাঁচফোড়ন ফুটছে, একটু লাল হওয়ার পরে আমি সেই রসুন ছেড়ে দিলাম। রসুন ছাড়ার পরে আমি কাঁঠালের বিচি, দেখো কাঁঠালের বিচি আর আলু ছেড়ে দিলাম। এখনকার লোকে কাঁঠালের বিচি খায় না, পুরাতন যুগে আমরা এখনো আছি পরে তাই খাই। লবণ দিয়েছি আর হলুদ দিয়ে এটাকে ভালো করে একটু কষাতে হবে। কালারটা কি ভালো লাগছে। এবার শাকের একটু পরেও সোমবারটা দিতে পারতাম, কিন্তু আগে দিয়ে। বাড়ির শাক কোনো সার পদার্থ নেই, সত্যি কথাই ভালোই লাগে খেতে। আর আজকে যে মটরের ডাল দিয়ে করব, প্রচণ্ড শাকটা কুচি কুচি করেছি, দেখতে পাচ্ছ সবুজে সবুজ। আমি যে পরিমাণে লবণ সেটা আমি দিয়ে একটু ঢাকা দেবো। এখন একটু নরম হওয়ার পরে আমি হলুদ দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি দেব এগুলো কি বলতো, বড়ি ভাজছি। তারপরে দেবো চিংড়ি মাছ, যা খেতে হবে। তারপরে দেবো শাকে চিংড়ি মাছ। আমি হলুদ লবণ দিয়ে এবার এটাকে ভেজে নেব, বুঝতেই পারছো। আর এদিকে বড়া ভাজা হয়ে গেছে, ছোট ছোট করে দিয়েছি। আর ওদিকে মটর ডালও সিদ্ধ হয়ে গেছে, যা খেতে হবে। এই কড়াইতে চিংড়ি মাছও, অন্য কড়াইতে আমি চিংড়ি মাছও ভেজে নিই। আমার শাক একটু কিন্তু হওয়ার পালা। এবার আমি সেই মটরের ডাল সব ঢেলে দিলাম। দেখছো বন্ধুরা, সেই ডাল আমি ঢেলে দিয়েছি। কিন্তু শাকটা একটু অন্যরকম হয়ে গেছে না, জল এখন বেশি দিতেই হবে, কেন ডাল দিয়েছি মটরের ডাল একটু হালকা সিদ্ধ করে, তাই জন্য এবার একটু ঢাকা দেবো। কিন্তু জল টেনে গেছে শাকে। এবার আমি চিনি ছেড়ে দিলাম। এবার একটু নাড়ার পালা। শাক কিন্তু হয়ে গেছে। এবার আমি সেই টুকরো টুকরো করা সেই বড়ার সব ছড়িয়ে দিলাম। আর চিংড়ি মাছ দেখতেই পাচ্ছ, আজকে মাংস মাছ ফেল হয়ে চিংড়ি মাছ দিয়ে দেখো শাক রান্না করেছি বাড়ির টাটকা। এখন ছোট ছোট করে কেটেছি, বড় করলেও ভালো লাগতো দেখতে, কিন্তু না, চিংড়ি মাছটাকে দেখা যাবে না বলে তাই জন্য ছোট করে করেছি। বড়া ভাজলাম, চিংড়ি মাছ ভেজে সব দিয়েছি, আর সেই ডাল। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আমার শাক কেমন হয়েছে বাড়ির পুরো টাটকা। বন্ধুরা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আমার শাকটা কেমন হয়েছে। আমি এখনও পুজো দিইনি, সত্যি কথা নাই, এখনই খাওয়া শুরু করে তোমাদের দেখাতাম। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো, তোমাদের অপেক্ষায় রয়েছি। কেমন হয়েছে শাকটা। টাটা।